আইপিএল মাতানো গুরবাজকে এবার দলে নিল ঢাকা ক্যাপিটালস। তবে টুর্নামেন্টের শুরু থেকে পাওয়া নিয়ে আছে সংশয়। ওদিকে মেন্টর শোয়েব আক্তার ঢাকায় আসছেন শনিবার, তবে বিপিএল চলাকালীন সময়ে থাকা নিয়ে আছে অনিশ্চয়তা। সেক্ষেত্রে দলের সাথে যুক্ত থাকবেন অনলাইনে, জানিয়েছে দলটির প্রধান নির্বাহী আতিক ফাহাদ। ক্রিকেটার তোফায়েলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠার পরও বিষয়টি আমলে নিচ্ছে না ঢাকা ম্যানেজমেন্ট।
এবারের বিপিএলে আট ঘাট বেঁধেই নেমেছে ঢাকা ক্যাপিটালস। গেলবারের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে ওরা এবার দল গঠনে দেখিয়েছে মুন্সিয়ানা। বিপিএল শুরুর বাকি ঠিক 2 সপ্তাহ, তখনই ক্যাপিটালস দিল আরও এক চমক। মারকুটে আফগান ব্যাটার গুরবাজ এখন ঢাকা ডেরায়। গুরবাজ বর্তমানে ব্যস্ত আছেন আইএল টি-20তে। ঢাকার আরেক ওপেনার হেলসও খেলছেন একই টুর্নামেন্ট। আমিরাতে হওয়া এই টুর্নামেন্ট শেষ হবে আগামী 4 জানুয়ারি। ফলে দুজনকেই বিপিএলের শুরু থেকে পাওয়ার সম্ভাবনা কম। তবুও অন্তত একজনকে শুরু থেকে পাবার আশা ছাড়েনি ঢাকা।
আসলে আমরা কন্ট্রাক্ট করেছি হচ্ছে গুরবাজের সাথে,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কারণ গুরবাজ অথবা অ্যালেক্স হেলস এনিওয়ান যদি আপনার আমরা ওনাদের গ্রুপ পর্বের পরপরই যদি যে কোনো একজনকে পাই, সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
শুধু দল গুছাতেই নয়, মেন্টর হিসাবে শোয়েব আক্তারকে যুক্ত করে আগেই চমক দিয়েছিল ক্যাপিটালস। শনিবার ঢাকায় পা রাখবেন পাকিস্তানি সাবেক এই স্পিড স্টার। তবে বিপিএলের সময় সরাসরি ক্যাপিটালস ডাগআউটে তাকে নাও দেখা যেতে পারে।
এবার আসাটার পিছনে রিজন হচ্ছে আমাদের স্পন্সরদের এন্ডোর্সমেন্ট, প্লাস হচ্ছে আমরা কিছু ফ্যান এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি করব। যদিও আমাদের সাথে কন্ট্রাক্ট হয়েছে যে সেকেন্ড ফেজে আমরা আবারও নিয়ে আসবো, বাট ওইটা পুরাপুরি কনফার্ম না।
ঢাকার ক্রিকেটার তোফায়েল আহমেদের বিরুদ্ধে উঠেছে ধর্ষণের অভিযোগ। আদালতে চার্জশিটও দাখিল হয়েছে। তবে এত বড় ঘটনার বিষয়টি আমলে নিচ্ছেন না ঢাকার প্রধান নির্বাহী।
সেলিব্রিটিদের নিয়ে যেসব আপনার কথা প্রচলিত হয় ম্যাক্সিমাম সময়ই ফলস হয়। যদিও এটা তার ব্যক্তিগত ম্যাটার, আমরা স্টিল জানি না কি হতে পারে না হতে পারে। মনে হয় না এটা আমাদের স্কোয়াডে তেমন একটা বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে।
অধিনায়ক নিয়ে মধুর বিড়ম্বনায় আছে দলটি। সাইফ, মিঠুন, তাসকিন কাকে দেয়া হবে দায়িত্ব তা নিয়ে দোলাচলে রয়েছে ওরা। তবে আভাস আছে নতুন টাইগার সেন্সেশন সাইফ হাসানই সামলাবেন অধিনায়কের দায়িত্ব। Shahriar Hossain, DBC news, Dhaka.